এই যে আমার পাকোড়াগুলো ভাজা শেষ, কত মচমচে হয়েছে
পানি
দেখেন, কত সুন্দর হয়েছে। তো আপনারা এবার বাড়িতে বানিয়ে দেখবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lucky kitchen and village food আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি। যেহেতু চারিদিকে কুয়াশা আর অনেক শীত, তো সকালবেলায় আজকে ভিডিও করতে চলে আসছি। দেখেন আজকে ধনিয়া পাতা দিয়া একটা মজার খাবার তৈরি করব, ধনিয়া পাতার পাকোড়া। তো অনেকেই তো এই ভিডিওটা বানান এবং পছন্দ করেন, তো আজকেও আমি একটু ট্রাই করে দেখব। তো এখানে আমি কী কী নিয়েছি দেখেন, বেশি কিছু দরকার নাই এই ভিডিওটা করতে, মানে খাবারটা তৈরি করতে একদম সিম্পলই। তো এখানে আমি ময়দা নিছি, বেসন নিছি, আর এখানে নিছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ, গোলমরিচের গুঁড়া। এই সাধারণ উপকরণ দিয়েই একদম খুব সহজে নাস্তাটা তৈরি করা যাবে। তো এই যে আমি একটা প্লেট নিলাম, আজকে একটা স্টিলের প্লেট নিছি। আর এখানে আমি সব উপকরণ দিয়ে দেবো। আমার এতটুকু বেশি ময়দার প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে বেসন দেবো। বেসনের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। আর এখানে এই যে উপকরণগুলো আছে, কারণ এগুলো কালারের জন্য এবং স্বাদের জন্য দিতে হবে, নয়তো অতটা ভালো লাগবে না। তো আমি এই হলো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে এই যে ধনে জিরার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, বেশি দেওয়া যাবে না। তো আমি হলুদের গুঁড়ো পুরোটাই দিয়ে দেবো, কারণ আমি এক চামচের কম নিছি, মানে হাফ চামচের মতো নিছি। সবগুলো আমি দিয়ে দিলাম। এবার একটু মিক্স করে নিই আগে, হাত দিয়েও মিক্স করা যায়। এগুলো সব মিক্স করা হয়ে গেছে। আর এখানে আমি দেখেন একটা পাতিলে করে পানি দিচ্ছি। তো আজকে আর অল্প অল্প করে পানি মিক্স করতে হবে। আমি একটা একদম নরমও না আর একটা শক্ত ব্যাটার তৈরি করবো না, মানে মোটামুটি পর্যায়ে আমি কেমন ব্যাটার তৈরি করতেছি আপনাদের দেখাইতেছি।
তো দেখেন, এই যে আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিছি, পাতলাও না ঘন না, এরকম করে নিতে হইবে। তো আমার ব্যাটারটা তৈরি করা শেষ। এবার আমি চুলায় জাল ধরাবো, সাইডে রেখে দিই। এখানে আমি দেখেন চুলায় কড়াই দিয়ে দিয়েছিলাম আর তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। আর এদিকে আমি এই যে ব্যাটারটা তৈরি করে নিছি। এখন ধনিয়া পাতাগুলো দিয়ে নিয়ে একটু কোট করে নেব। এই যে এরকম করে নিতে হবে। তো আরও এক পিস এই যে আমি দেখাই দিতেছি। আর এরকম করে আমি সবগুলো ভাজিয়ে নিই। দেখেন আমার এই যে পাকোড়াগুলো হয়ে গেছে, আর এগুলো তুলে নিতে আসি। কত সুন্দর হয়েছে। তো আমি এইভাবে করে সবগুলো ভাজিয়ে নিই আর তারপর আপনাদের দেখাই। বন্ধুরা দেখেন, এই যে আমাদের ধনিয়া পাতার পাকোড়াগুলো ভাজা শেষ, আর কতটা মুচমুচে হয়েছে, কত সুন্দর হয়েছে। এত মানে এত সুন্দর হয় আর খেতে এত দারুণ মজা। তো আমি আসলে বুঝতে পারিনি, দাঁড়াও তোমার দিতে আসি। দেখে না, খাওয়ার জন্য এই রেডি, মানে ভাজা হয়ে গেছে, কিন্তু আমি দেখাবো কিভাবে। তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে, অনেক মুচমুচে হয়েছে। তো আমি একটু খেয়ে দেখাই। অসাধারণ, আসলে ধনিয়া পাতার ফ্লেভারটা আসে, যার কারণে খেতে অনেক মজা। তো আপনারা একদম খুব সহজ রেসিপি বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নতুনরা আমার পাশে থাকবেন সবাই, আর বেশি বেশি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।